অভিযোগকারী ব্যক্তিই হল ছিনতাইয়ের মাস্টারমাইন্ড, এমনই ঘটনার খোলসা করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত 5ই সেপ্টেম্বর সিউড়ির মেটে গ্রামের মুদিখানা দোকান মালিক সঞ্জীব মণ্ডলের কাছ থেকে 50,000 টাকা নিয়ে দোকানে জিনিসপত্র কিনতে দুবরাজপুর আসছিলেন সিউড়ির কুকুডিহি গ্রামের এক টোটো চালক নাদিম মির্ধা। 14 নম্বর জাতীয় সড়ক হয়ে দুবরাজপুর সাতকেন্দুরি মোড় সংলগ্ন এলাকায় আসতেই ছিনতাই হয়ে যায় ওই 50,000 টাকা সহ টোটো চালকের মোবাইল। একটি স্কুটিতে দুই দুষ্কৃতী এসে অস্ত্র দেখিয়ে ছিনতাই করে নিয়ে যায় বলে দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেন টোটো চালক নাদিম মির্ধা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। সিসিটিভি ফুটেজ থেকেই পাওয়া যায় ছিনতাইয়ের ব্যবহার করা স্কুটির নাম্বার। স্কুটির সূত্র ধরেই বেরিয়ে আসে আসল সত্য। ছিনতাইয়ের ঘটনার দুজনকে গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। ধৃত দুজনেই নাদিম মির্ধার আত্মীয়। ধৃত শেখ আফরোজ নাদিম মির্ধার ভাই ও শেখ ইয়াসিন নাদিম মির্ধার বাবা। তাদের জিজ্ঞাসাবাদ করতেই পুলিশ জানতে পারে ছিনতাইয়ের ঘটনায় জড়িত স্বয়ং টোটো চালক নাদিম মির্ধা, যিনি ছিনতাইয়ের মাস্টারমাইন্ড। নাদিম মির্ধাকেও গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। উদ্ধার হয় 93টি 500 টাকার নোট ও মোবাইল। ছিনতাইয়ের ঘটনায় ধৃত তিনজনকে সোমবার দুবরাজপুর আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানান তদন্তকারী অফিসার। দুপক্ষের শুনানির পর শেখ ইয়াসিন ও শেখ আফরোজের জামিন নামঞ্জুর করে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত এবং 2000 টাকা বেল বন্ডে জামিন মঞ্জুর করা হয় অভিযোগকারী নাদিম মির্ধাকে।
এলিগেশনটা হচ্ছে যে মেটেকগ্রাম, সিউড়ি থানার অন্তর্গত মেটেকগ্রাম সঞ্জীব মণ্ডলের যে মুদির দোকান আছে, সেই মুদির দোকান থেকে নাদিম টোটো নিয়ে যান এবং সেখান থেকে 50,000 টাকা 5/9/2025 তারিখে 50,000 টাকা তার কাছ থেকে নেন, নিয়ে দুবরাজপুর মাল কেনার নাম করে আসেন। দুবরাজপুরের সাতকেন্দুরির কাছে, হ্যাঁ, একটা মার্বেলের দোকান আছে কাছেই, সেই মার্বেলের দোকানের কাছে দুজন ব্যক্তি স্কুটি নিয়ে এসে তার কাছ থেকে ছিনতাই করে নেয়। পুলিশ এই অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করেন এবং তদন্ত শুরু করতে গিয়ে দেখেন যে এই কমপ্লেনেন্টও ওদের সঙ্গে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। সুতরাং পুলিশ তিনজনকেই অ্যারেস্ট করেন এবং এদের কাছ থেকে, তিনজনের কাছ থেকে সেই মোবাইল এবং 93টি 500 টাকার নোট সিজ করেন তিনজনের কাছ থেকে। এবং সেই তিনজনকে অ্যারেস্ট করে আজকে লার্নেড কোর্টের কাছে তিনজনকেই পুলিশ কাস্টাডিতে চান। লার্নেড কোর্ট সেক্ষেত্রে দুজনকে পুলিশ কাস্টাডিতে দেন, শেখ ইয়াসিন এবং শেখ আফরোজ, এবং নাদিম মির্জাকে 2000 টাকা বেল বন্ডে জামিন মঞ্জুর করেন এই গ্রাউন্ডে যে যিনি কমপ্লেনেন্ট তিনি কিন্তু অ্যাকিউজড হতে পারে না, এই অবজারভেশনে তাকে বেল দেওয়া হয়।
আপনার ঘরের স্বপ্ন কি এখনো অপূর্ণ? আসবাবের দুনিয়ায় দুবরাজপুরে এনে দিল এক নতুন ঠিকানা, জগন্নাথ ফার্নিচার। টি টেবিল, স্টিল আলমারি, dressing table, dining table, wooden খাট, এমডিএফ ডিভান খাট এবং ফুল হাইড্রোলিক, যা চাই সবই আছে এখানে। সাথে থাকছে sofa, corner sofa, sofa set, sofa cum bed। এক কথায় ঘরের যাবতীয় আসবাবপত্র সবই পাবেন জগন্নাথ ফার্নিচারে।